মেডিকেলের প্রিপারেশন নেওয়ার জন্য মেইন বইয়ের পাশাপাশি কেন আমাদের এক্সট্রা বইয়ের প্রয়োজন হয় অথবা সহায়িকা বইয়ের প্রয়োজন কেন হয়? সিম্পলি আমি দুইটা রিজন দিব। একটা হচ্ছে আমরা মেইন বই, যে বিভিন্ন মেইন বই আছে, ধরো আমি যদি বায়োলজির কথা বলি, হাসান স্যারের পাশাপাশি আমাদের যে Ajmal sir, Ajibur sir, Majeda ma'am, এতগুলো বই আছে, আমরা কিন্তু সবগুলা বই পারফেক্টলি পড়তে পারি না, একদম পসিবলই না, তাই না? সো ওই বইগুলোর মধ্যে শুধুমাত্র যেগুলো মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট লাইন্সগুলো আছে ওগুলা কিন্তু আমাদের আলাদা করে কোথাও থাকলে আমাদের জন্য খুব বেশি সুবিধা হয় এবং ওই ইনফরমেশনগুলো এই লেভেলে থাকা লাগবে, না তো বেশি না তো কম, একজ্যাক্ট যতটুকু আমাদের মেডিকেলের প্রয়োজন ঠিক ততটুকু। সো আমাদের মেডিকেলে চান্স পাওয়ার জন্য সবচেয়ে বেশি হেল্পফুলের একটা বিষয় হচ্ছে সহায়িকার একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এটা। অ্যান্ড সেকেন্ড একটা জিনিস সেটা হচ্ছে প্র্যাকটিস। সিম্পলি যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি নিজের ভুল ধরতে পারবা অ্যান্ড তত বেশি তুমি তোমার উইকলিতে মার্কস বাড়াতে পারবা। অনেকে আমাকে জিজ্ঞাসা করো, ভাইয়া উইকলিতে মার্কস বাড়ে না কেন, ভাইয়া তুমি কম প্র্যাকটিস করতেছো, কিংবা তুমি প্র্যাকটিস করার পরেও যেগুলো তোমার ভুল হচ্ছে প্রিভিয়াসলি উইকলিতে যেগুলো তোমার ভুল হচ্ছে সেগুলো তুমি শুধরাচ্ছ না, সেগুলো তুমি বারবার পড়তেছো না, ওই টপিকগুলোকে ফোকাস করে তুমি আরেকবার রিভাইজ দিচ্ছ না, এই কারণে তোমার এই পরিণতি হচ্ছে। এবং এই জন্য আমাদের এমন একটা বই প্রয়োজন যেখানে মেডিকেল স্ট্যান্ডার্ড অনেকগুলো কোয়েশ্চেন থাকবে, যেগুলো সলভ করলে আমি কনফিডেন্টের সাথে বলতে পারবো যে এই চ্যাপ্টার থেকে যাই আসুক না কেন আমি পারবো, এই চ্যাপ্টার থেকে যে রাইটারের যা ইনফরমেশন আসুক না কেন আমাকে পারতে হবে। সো এই কথাগুলো চিন্তা করে তোমাদের জন্য কিন্তু খুব সিম্পলি খুব সিম্পল ওয়েতে আমাদের কিউএনএ মেডিকেল ফিজিক্স কিংবা কিউএনএ মেডিকেল বায়োলজি কিংবা কিউএনএ মেডিকেল জিকে ইংলিশ বই লঞ্চ করা হয়েছে এবং এই বইগুলো এভাবে সাজানো হয়েছে যাতে তোমাদের যে গুরুত্বপূর্ণ দুইটা টপিক বলছি প্রত্যেকটা যাতে এখানে কাভার আপ হয়। প্রত্যেকটা বইয়ের মধ্যে হাজার প্লাস এমসিকিউ দেওয়া আছে, জাস্ট তোমরা প্র্যাকটিস করতে পারো এই জন্য, এবং সম্পূর্ণ এগুলো মেডিকেল স্ট্যান্ডার্ড। অ্যান্ড সেকেন্ডলি এখানে প্রত্যেকটা বইয়ের শুধুমাত্র যে জিনিসগুলো ইম্পর্টেন্ট, উল্টাপাল্টা কিছু জিনিস পড়তে হবে না, যতটুকু মেডিকেলে লাগবে ঠিক ততটুকু এখানে দেওয়া আছে। সো সিম্পলি এই বইগুলো পড়তে পারলে, সাথে তোমরা তো কোচিং করতেছো, সাথে আমাদের অনলাইনে ভর্তি আসো, সব কিছু মিলে তোমরা একটা কম্প্যাক্ট প্রিপারেশন নিতে পারবা। সো সিম্পলি তোমরা কমেন্ট কিংবা ডেসক্রিপশন বক্সে চেক করে লিঙ্কে গিয়ে ডেমো পিডিএফ চেক করো এবং ইজিলি আমাদের বইগুলা অর্ডার দিয়ে ফেলো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।